বিসমিল্লাহির রহমানির রহিম। দেশত বিদেশত দূর দূরান্তত যে যেত্তুন ভিডিও চাইতে লাইগ্গুন অনরা বেক্কুনরে শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই আজিয়ে আইস্যি দে অনর এই জাগার নাম অইলদে আগুনিয়া চা বাগান। বেড়াইত বেলে আইস্যি, এন্ডে আইয়েরে দেখিদ্দি বউত মানুষজন আছে, এক্কান বিশাল চা বাগান। এডে যে মানুষুন আঁর লই ফরিচয় হতাবার্তা হইলাম, এই মানুষুন অইলদে এই আগুনিয়া চা বাগান, বৈদ্যুরু চা বাগান নামক ফরিচিত। এই বাগান ইয়ানত যাইয়েরে এডে 40খান ফ্যামিলি আছে এবং তারাত্তুন ফরিচয় লইয়েরে জানিত ফাইল্লাম দে ইতারা বেক্কুন হিন্দু ধর্মর অনুসারী। এই হিন্দু ধর্মর অনুসারী ইউন ইতারাত্তে এন্ডে তারা তারার ধর্ম ফালন গরিবার লাই উপাসনালয় এক্কান দরকার। তো এন্ডে আইয়েরে চাইলাম দি, নাই এক ভাই আর এক ইউত আই হইল দি, আঁরা ইত মাঝে এই ইয়নত মধ্যে তারা ধর্ম ফালন গরে, পূজা গরে, বেক্কিন এই মাঝে গরে। ইন সাইডত যে ছবিও দেখতে লাইগ্গুন, এই ছবির মাঝে এক কোনাত গরি উগ্গো মূর্তি রাখিয়েরে তারা এই মাঝে তারার ধর্ময়ান এভাবে গরিয়েরে অনর বউত হষ্ট গরি ধর্ময়ান ফালন গরে উপাসনালয়ত মধ্যে। এহন তারা হইল দি, এডে তো আঁরাত্তে এক্কান মন্দির দরকার। ওই উট্টারি চাইলে উদ্দি, ওই তো উগ্গো মাজার আছে। তারা মন্নান ছোড গরিয়েরে হদ্দে, তো উগ্গো মাজার আছে। ইত এক্কান মন্দির আছে, মাজারগো মোটামুটি যাইত ফারিলেও আঁরার মন্দিরগানত মধ্যে এডিল্লা সংস্কার ন অয়। এই 40 ফ্যামিলি, ইতারা তো হিন্দু ধর্মর মানুষ। আঁরার এই দেশানত মধ্যে তো বেক্কুন আঁরা মুসলমান। আঁরার মুসলমানে যে ফরিমাণ সাহায্য সহযোগিতা মানুষরে গরে, আঁত্তে কিল্লাই জানি মনে অয় দে আঁরার মুসলমানে এই মন্দির ইয়ান গরি দিত ফারিবো। এই মন্দির ইয়ান আঁরার মুসলমানে গরি দিত ফারিবো। ইসলাম ধর্ম কি হয় আঁই হই ন ফারি। মানবতায় হদ্দে এই মন্দিরগান দরকার। মানবিক হনো মানুষ যদি অনরা থাকন, একটু ভালো লাগে। হিন্দু ভাই অইলে তো ভালো, ওয়েলকাম অনরে। আর যদি হনো মানবিক মানুষ আঁরার মুসলমানত থাকন, আঁই নিশ্চিত আঁরার মুসলমান বেক্কুন মানবিক, যারা দানবীর আছন, অনরার কাছে অনুরোধ, এই মন্দিরগান অনরা একটু কষ্ট গরি গরি দিবেন। বেশি টিয়া যাইবো বুলি মনে ন অর। প্রশ্ন আইত ফারে বৈদ্যুরু চা বাগান আঁরা কা গইত্তাম।
চা বাগান বৈদ্যুর, ইতারা হনিক্কা নয়, তারার তাইলে বাড়িঘর নাই। আছে নাকি আপনাদের বাড়িঘর আছে? হ্যাঁ, আপনাদের বাড়িঘর আছে?
না, এখানে নাই।
আপনারা যে এখানে কাজ করেন, আপনাদের বাড়িঘর আছে?
না, এখানে বাড়িঘর
এখানে বাড়িঘর কারো নাই। ওনারা এখানে শ্রম দিয়ে থাকেন, ওনাদের বাড়িঘর নাই। এখানে অনেকগুলো মানুষ ছিলেন এতক্ষণ, আমি ওনাদের সাথে কথা বলছি। এখন বর্তমানে তারা খাইতে গেছে কেউ কেউ, দুপুর হয়ে গেছে, আজ জুমাবার, বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলতেছি, এদের দিকে তাকিয়ে, ইনাদের দিকে তাকিয়ে, আমাকে বলছে আমি আমার জায়গা থেকে কোনো সহযোগিতা করতে পারবো না, এটা সম্ভব না। আপনারা আছেন, আপনারা সহযোগিতা করে যাবেন যদি মানবিক মানুষ হয়ে থাকেন। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, আমি আপনাদের সাথেও কথা বলছি। আমি প্রশাসন সহ এই দেশের মানবিক মানুষগুলোর বরাবরে আমার এই নোটিশটা যদি পৌঁছায়, তাহলে আপনারা এসে, এটা হচ্ছে, এই চা বাগানের নাম হচ্ছে আগুনিয়া চা বাগান। এই মন্দিরটার কাজ যদি একটু মানবিক দৃষ্টিকোণ থেকে করে দেন, এই মানুষগুলো তাদের ধর্মটা পালন করতে পারবে। সবার উপর মানুষত্ব তাহার উপর নাই। আমি বলবো, সবার উপর মনুষ্যত্ব তাহার উপর নাই। আমরা চাইলে পারি, আমাদের দ্বারা সম্ভব। মানসিকতার পরিবর্তন হবে আশা করি। যারা ভিডিও দেখছেন, বেশি বেশি করে শেয়ার করবেন এই মন্দিরটা করে দেওয়ার জন্য। আমি মুসলিমের ছেলে, আমি চাই এই মন্দিরটা হয়ে যাক। আমি যদি মসজিদে যেতে পারি, তাদের অধিকার আছে, তারা মন্দিরে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে। যারা যেখান থেকে ভিডিও দেখছেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।